প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সিভিল স্টাডিজ সফটওয়্যারের পক্ষ থেকে আরও একবার স্বাগতম জানিয়ে আজকে আমি আবারও আরেকটি 1840 স্কোয়ার ফিটের মধ্যে এমডি আলাউদ্দিন ভাইয়ের জন্য ডুপ্লেক্সের লুক দিয়ে করে দিলাম চারতলা বাড়ি। আজকের এই বাড়িটি করতে মাত্র 4.22 শতক জমি হলেই আজকের এরকম চমৎকার ডুপ্লেক্স বাড়ি অল কমপ্লিট করতে পারবেন। আজকের এই বাড়িটির মধ্যে রয়েছে চারটি বেড, একটি বড়সড় ড্রয়িং, একটি ডাইনিং, একটি বড় কিচেন, দুইটি পোর্চ এবং দুটি ফ্রন্ট সাইডে বেলকুনি রয়েছে। আর ফ্রন্ট সাইডের মিডলে একটি স্টেয়ার রয়েছে আর চারটি টয়লেট রয়েছে। আপনারা আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখলে ক্লিয়ার একটি ধারণা নিতে পারবেন, তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন, তাহলেই এই বাড়িটির সম্পর্কে ক্লিয়ার একটি ধারণা নিতে পারবেন। আর এরকম নতুন নিত্য নতুন বাড়ির ডিজাইন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। আজকের এই ভিডিওর লাস্টের দিকে বাড়িটি করতে কত টাকা খরচ পড়বে তার বিস্তারিত নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আপনারা এখানে আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান, এটি হচ্ছে typical floor plan. Ground floor প্ল্যানের ফ্রন্ট সাইডে দেখতে পাচ্ছেন একটি পোর্চ রয়েছে আর বাম সাইডে আরেকটি ছোট্ট পোর্চ রয়েছে। এ বাড়িটির এরিয়া রয়েছে, বাউন্ডারি এরিয়া একটু বেশি রয়েছে, কিন্তু বিল্ডিং এরিয়া রয়েছে পিছনে এবং সামনে 39 ফিট 6 ইঞ্চি এবং ডান পাশ আর বাম পাশে রয়েছে বেলকনি সহ 44 ফিট 10 ইঞ্চি আর কলাম টু কলাম রয়েছে 40 ফিট 4 ইঞ্চি 8 ইঞ্চি। আপনারা এই পোর্চ দিয়ে স্টেয়ারের নিচ দিয়ে যখন বিল্ডিংয়ে প্রবেশ করবেন, প্রথমে একটি বড়সড় ড্রয়িং পাবেন, যেটির মাপ রাখা হয়েছে 19 ফিট 9 ইঞ্চি বাই আড়াআড়ি 14 ফিট। ড্রয়িংয়ের পাশেই একটি অ্যাটাচ টয়লেট রাখা হয়েছে ড্রয়িংয়ের জন্য 8 ফিট বাই 4 ফিট 6 ইঞ্চি। ড্রয়িংয়ের সামনে একটি ডাইনিং রাখা হয়েছে 13 ফিট 7 ইঞ্চি বাই 14 ফিট। ফ্রন্ট সাইডে দুটি মাস্টার বেড রাখা হয়েছে 15 ফিট 2 বাই 12 ফিট 6, সাথে একটি বেলকনি রয়েছে 9 ফিট বাই 3 ফিট 10 এবং অপরটি রয়েছে 15 ফিট 2 ইঞ্চি বাই 12 ফিট 6, বেলকনিটি রয়েছে 9 ফিট বাই 3 ফিট 10 ইঞ্চি। বেডটির সাথে একটি অ্যাটাচড বাথরুম রয়েছে 4 ফিট 6 ইঞ্চি বাই 7 ফিট 6 ইঞ্চি লম্বালম্বি। আপনারা দেখতে পাচ্ছেন বাম পাশেও একটি পোর্চ রয়েছে, এখান দিয়েও আপনারা ভিতরে ঢুকতে এবং বের হতে পারবেন। পিছনে আরও দুইটি বেড রয়েছে যেগুলোর মাপ 12 ফিট 7 ইঞ্চি বাই 12 ফিট 6 ইঞ্চি। এই বেডটির সাথে একটি অ্যাটাচ টয়লেট রয়েছে 4 ফিট 6 ইঞ্চি বাই 7 ফিট 6 ইঞ্চি। মাঝখানে একটি কিচেন রাখা হয়েছে বড়সড় 8 ফিট 9 ইঞ্চি বাই 12 ফিট 6। খুবই কমফোর্ট ফিল করবেন এই কিচেনটার জন্য।
কিচেনের পাশেই একটি বাথরুম রয়েছে 4 ফিট বাই 8 ফিট 2। বেডটি রয়েছে 12 ফিট 1 ইঞ্চি বাই 12 ফিট 6 ইঞ্চি। এই হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। এই স্টেয়ার দেয়া যখন আপনারা টিপিক্যাল ফ্লোর প্ল্যানে আসবেন, গ্রাউন্ড ফ্লোর এবং টিপিক্যাল ফ্লোর প্ল্যান আমরা অনেকটাই সেমভাবে ডিজাইন করে দিয়েছি। আপনিও আপনার জায়গার মাপ দিয়ে আমাদের থেকে আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে ডিজাইন করে নিতে পারবেন। আজকের এই বাড়িটি করা হয়েছিল এমডি আলাউদ্দিন ভাইয়ের জন্য। ওনার বাড়ি কুমিল্লাতে। আমরা চেষ্টা করেছি ওনার চাহিদাকে প্রাধান্য দিয়ে আজকের বাড়িটির খুঁটিনাটি চমৎকারভাবে ফুটিয়ে তুলতে। আজকের এই বাড়িটি করতে কি পরিমাণ টাকা খরচ পড়বে তার একটি হিসেব আপনাদের মাঝে তুলে ধরছি। এই বাড়িটির ফাউন্ডেশন কস্ট করতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে 600 টাকা চারতলার জন্য। যেহেতু এই বাড়িটির স্কোয়ার ফিট 1840 ইন্টু 600 ক্যালকুলেশন করলে 11,04,000 টাকা হলেই আজকের এই বাড়িটির ফাউন্ডেশন কস্ট করা পসিবল। আমরা আগে ইন ডিটেলস হিসেব করে আপনাদেরকে শর্টকাট একটি হিসেব আপনাদের মাঝে তুলে ধরছি। এই বাড়িটির কাস্টিং করতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে 550 টাকা। এখানে কাস্টিং বলতে ছাদ বিম কলাম করে রাখতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে 550 টাকা। 1840 ইন্টু 550 ক্যালকুলেশন করলে 10,12,000 টাকা হলেই আজকের এ বাড়িটি ছাদ বিম কলাম করে রাখতে পারবেন। আজকের এ বাড়িটি একতলা কমপ্লিট করতে ফাউন্ডেশন বাদে খরচ পড়বে 1700 টাকা। 1840 ইন্টু 1700 ক্যালকুলেশন করলে 31,28,000 টাকা হলেই আজকের এ বাড়িটি একতলা ছাদ বিম কলাম একতলা করতে পারবেন। Total cost for 4 storey. এ বাড়িটি চারতলা করতে গেলে আপনার খরচ পড়বে 31,28,000 ইন্টু 4 ক্যালকুলেশন করলে 1,25,12,000 টাকা প্লাস ফাউন্ডেশন কস্ট যোগ করতে হবে। তাহলে টোটাল দামে 1,36,16,000 টাকা হলেই আজকের এই বাড়িটি চারতলা অল কমপ্লিট করতে পারবেন। সিভিল স্টাডিজ সফটওয়্যারের পক্ষ থেকে আমি Engr Badsha প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সাথে ছিলাম। আমার মোবাইল 01739731426। এরকম বিল্ডিং ডিজাইন সংকলিত যে কোনো প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে অথবা আমাদের অফিসে এসে আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে ডিজাইন করে নিতে পারবেন। আজকেও ঠিক তেমনই একটি চারতলা বাড়ি আপনাদের মাঝে তুলে ধরলাম। আগামীতে চেষ্টা করব এর চেয়েও আরও সুন্দর নিত্য নতুন বাড়ির ডিজাইন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত থাকতে। আসুন আমরা সবাই ইঞ্জিনিয়ারের পরামর্শে বাড়ি তৈরি করি, নিজে নিরাপদে থাকি, সবাইকে নিরাপদে রাখি। আসসালামু আলাইকুম।